আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Rabeya, welcome back to my channel Rabeya simple lifestyle. আজকে তোমাদের সাথে শেয়ার করব শুকনো চালের গুঁড়ো দিয়ে কিভাবে মালপোয়া রেসিপি তৈরি করা যায়। আর প্রত্যেকটা মালপোয়া মাশাআল্লাহ তোমরা দেখতেই পাচ্ছ কতটা স্পঞ্জি আর নরম হয়েছে, আর ঠিক ততটাই ফুলকো হয়েছে। আর প্রত্যেকটা মালপোয়া কতটা জালিদার হয়েছে ভিতরে সেটাও দেখাচ্ছি, আশা করি দেখে তোমরা বুঝতে পারছো। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। যারা মালপোয়া তৈরি করতে পারো না তারা আমার এই ভিডিওটা একবার দেখে যদি বাড়িতে তৈরি করো প্রত্যেকটা মালপোয়া কিন্তু পারফেক্ট হবে। সবার প্রথম একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি দু বাটি মতো চালের আটা। আর আমি যে বাটিটা মেপে চালের আটা নিচ্ছি সেই বাটি মেপেই নিয়ে নিচ্ছি এক বাটি মতো ময়দা, আর ওই বাটি মেপেই নিচ্ছি এক বাটি মতো চিনি। আর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মিষ্টি খাবারে লবণ দিলে মিষ্টি খাবারের টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তোমরা যদি মিষ্টি খাবারে লবণ পছন্দ না করো তাহলে লবণটা কিন্তু স্কিপ করতে পারো। সব কিছু শুকনো উপকরণগুলো আমি একসঙ্গে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তারপর যে বাটি মেপে আমি সমস্ত উপকরণ দিয়েছি সেই বাটিতেই আমি দিচ্ছি এক বাটি উষ্ণ গরম পানি। প্রথম এক বাটি পানি দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি আবারও হাফ বাটি মতো পানি কিন্তু দিয়ে দেবো। আমি সমস্ত পানিটা কিন্তু একবারে ঢেলে দিচ্ছি না, প্রথমে এক বাটি পানি দিয়ে আমি আটাটা একটু মাখিয়ে নিয়েছি, তারপরে হাফ বাটি পানি দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। একবারে সমস্ত পানি দিয়ে দিলে ব্যাটারের ঘনত্বটা ঠিক করে বোঝা যাবে না, তাই পানিটা দুইবারে দিতে হবে। গরম পানিটা ব্যবহার করার জন্য চিনিটাও খুব তাড়াতাড়ি গলে যাবে আর মালপোয়াগুলো তৈরি হওয়ার পর খুবই নরম আর ফুলকো হবে। পানিটা দেওয়ার পর ব্যাটারটা খুব ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। আজকের মালপোয়া রেসিপিতে আমি কিন্তু হাত ব্যবহার করব না, প্রথম থেকে শেষ পর্যন্ত আমি এই চামচ দিয়েই ব্যাটারটা ফাটিয়ে নেব। আমি মোটামুটি প্রায় আধ ঘন্টা মতো ব্যাটারটা ফাটিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছ কতটা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে। সমস্ত চিনিগুলো কিন্তু একবারে গলে গেছে। ব্যাটারের ঘনত্বটা দেখে আশা করি বুঝতে পারছো। আমি চামচের পিছন দিকে একটা দাগ টেনে দিচ্ছি, দাগটা কিন্তু সঙ্গে সঙ্গে মিশে যাচ্ছে না। এবার ব্যাটারটাকে আমি এক ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। এক ঘন্টা পর আমি ব্যাটারটা খুলে নিয়েছি। আবারও আমি চামচ দিয়ে খুব ভালোভাবে ফাটিয়ে নেব। মালপোয়াগুলো তেলে ভাজার আগে অবশ্যই খুব ভালোভাবে ফাটিয়ে নিতে হবে, তারপর মালপোয়াগুলো তেলে ছাড়তে হবে। গ্যাসের মধ্যে একটা কড়াইতে আমি চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে তেলটা গরম করে নিয়েছি।
আর যখন মালপোয়াগুলো দিচ্ছি তেলের মধ্যে তখন চুলার আঁচটা কিন্তু হাইতে করে দিয়েছি। আর মাশাআল্লাহ মালপোয়াগুলো দেখতেই পাচ্ছ তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কতটা ফুলকো হচ্ছে, যেন একবারে লুচির মতো সাদা ধপধপে আর ফুলকো হচ্ছে। আর মালপোয়াটা কিন্তু আমার কড়াইতে আটকেও যায়নি, আশা করি তোমরা দেখে বুঝতে পারছো।
যেহেতু।
যেহেতু চিনির মালপোয়া তাই খুব একটা লাল করে ভাজার দরকার নেই। এর রঙটা যখন হালকা লালচে হয়ে আসবে তখনই কিন্তু উলট পালট করে ভেজে তুলে নিতে হবে। আমি আর একটা মালপোয়া তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। আর মাশাআল্লাহ প্রত্যেকটা মালপোয়াই আমার কিন্তু ফুলকো ফুলকো হয়েছিল। আর একটা কথা বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের যদি কোথাও কারো একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান সবার প্রথম তোমাদের কাছে পৌঁছাতে পারে। তো আমি সমস্ত মালপোয়াগুলো ঠিক একরকমভাবেই ভেজে তুলে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, প্রত্যেকটা মালপোয়াই কিন্তু ফুলকো হয়েছে আর কতটা নরম আর স্পঞ্জি হয়েছে। এই মালপোয়াগুলো কিন্তু দুই দিন পর্যন্ত নরম আর এরকমই ফুলকো থাকবে। তোমাদেরকে একটা মালপোয়া ছিঁড়ে দেখাচ্ছি যে ভিতরটা কতটা জালিদার আর নরম হয়েছে, দেখে বুঝতে পারছো ওপরটা ক্রিস্পি হয়েছে আর ভিতরটা কিন্তু কতটা জালিদার, আর ভিতরে কিন্তু কোনো কাঁচা অংশ নেই বন্ধুরা। তো আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই ফলো করে একবার বাড়িতে এই পোয়া পিঠাটা তৈরি করে দেখো, খেতে অনেক মজার হয়।